Welcome to the I K Study Force Academy. তোমাদেরকে আরেকটি ভীষণ ভীষণ খুশির খবর, ইয়েস, তোমাদের জন্য কিন্তু স্পেশাল রিক্রুটমেন্ট পশ্চিমবঙ্গ পুলিশে আবার হচ্ছে এবং একেবারে recruitment post of the rifleman in F E R battalion under West Bengal Police, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে আরেক ধরনের পুলিশে নিয়োগের বিজ্ঞপ্তি চলে আসলো। তাহলে তোমাদের জন্য একেবারে ট্রিপল ধামাকা, কলকাতা পুলিশ ধামাকা, ধামাকা নাম্বার টু WB constable ধামাকা, ধামাকা নাম্বার এফ ই এফইআর ব্যাটালিয়ান, আচ্ছা এফইআর ব্যাটালিয়ান ধামাকা। তো এই সুবর্ণ সুযোগ তোমার জন্য। তোমাদের বয়স, হাইট, উচ্চতা থাকলে অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারো। আরও ডিটেলস জানবো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এবং এই সম্বন্ধেও আমরা জেনে নেব। তার আগে বলবো যে তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ এই ধরনের ইনফরমেশন এবং এবং নোট এবং ফ্রি ইন্টারভিউ ম্যাটেরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার চলে আসি, তোমরা যারা আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, তো তোমার জন্য একেবারে সুবর্ণ সুযোগ, চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। বর্তমানে একটি অফার চলছে, স্পেশাল অফার চলছে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, তুমি চলে আসতে পারো। কি সেই অফার চলছে, অফারটি বলবো যে যেখানে একুশ হাজার টাকা লাগতো সেখানে আর লাগবে না একুশ হাজার, মাত্র চোদ্দো হাজার টাকা লাগবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা লাগবে। চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ফাইনালে চাকরি পেলে ষাট হাজার থেকে এক লক্ষ টাকা লাগবে। তাই দেরি না করে আজকে চলে এসো। ইয়েস, সোজা জায়গায় বলি যে চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে চাকরি পাওয়ানোর পর ষাট হাজার টাকা লাগবে তোমাদের ক্ষেত্রে। তো এবং যারা এসসি এসটি ওবিসি আছো তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে, তাই দেরি না করে আজকে চলে এসো। তোমরা যদি আর্মি থেকে থাকে, আর্মির জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, তাই দেরি না করে আজকে চলে এসো। আর্মির আর মাত্র পাঁচজনকে নেওয়া হবে। তো চলো আমরা দেখে নেব ঠিক এক্স্যাক্টলি কি বলেছে। যে প্রথমত বলি যে recruitment to the post of the rifleman, yes rifleman police নেওয়া হবে এফ ই আর ব্যাটালিয়ানে, ইএফআর ব্যাটালিয়ানে, sorry Eastern Frontier Rifle. Eastern Frontier Rifle বলতে ঠিক কী বোঝায় আমরা একটু দেখে নেব, তোমরা যদি না জানো, অনেকেই না জানতে পারো। দেখো, ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল অর্থাৎ E F R are the state of arm police force, অর্থাৎ আর্ম পুলিশ ফোর্সের একটি ব্রাঞ্চ পশ্চিমবঙ্গ পুলিশের। সেখানে কোন এরিয়াটি কভার করে? Mainly mainly border guard, yes border guard, Bangladesh West বেঙ্গলের যে বর্ডার গার্ড সেই এলাকায় তারা ফলো করে এবং সেখানে থাকে। তাদের তিনখানা ব্যাটালিয়ান আছে, মোটামুটি তিন হাজার তিন হাজার প্যারামেডিক্যাল ফোর্স আছে, তিন হাজার পুলিশ সেখানে আছে, ঠিক আছে, প্যারামিলিটারি আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইএফআর। তার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত আমি তোকে বলে দিচ্ছি, সালুয়া খড়গপুর, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে হেডকোয়ার্টার অবস্থিত। সেখানে তোমাদের ট্রেনিং এবং রাইফেল হবে এবং অনেক সময় পশ্চিমবঙ্গ পুলিশ থেকে না হয়, এবার কিন্তু সরাসরি নিয়োগ করা হবে। ওয়াফাদারি আর বাহাদুরি, loyalty R bravery is the mottos of E F R. তো বলবো অবশ্যই সমস্ত ফর্ম ফিল আপ তোমরা করে নিও। কি নিয়ম কারণ সে অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও যে পিআরবি ডট গেলে এই নোটিফিকেশনটা তুমি কিন্তু পেয়ে যাবে। এই যে আমি তোমাকে অফিসিয়াল নোটিফিকেশন দেখাচ্ছি, দেখো দেখে নাও।
তো আমরা দেখে নেব কি অফিসিয়াল নোটিশ, যে application will be invited for eligible Indian citizen for the filling up vacancy of four hundred post for the rifleman of in E F R battalion under West Bengal police direct recruitment shortly. তাহলে পশ্চিমবঙ্গ চারশো ছেলে মেয়েকে সরাসরি নিয়োগ করা হবে। ইয়েস, সরাসরি চারশো ছেলে মেয়েকে নিয়োগ করা হবে। এই নিয়োগের জন্য স্পেশালভাবে আমাদের এখানে ট্রেন করা হবে। তাই তোমরা যারা এই নিয়োগের জন্য আসতে চাও তারাও কিন্তু আমাদের সঙ্গে আমাদের আবাসিক কোচিং সেন্টারে যোগাযোগ করো। ফোন নম্বরটি হলো seven zero seven six six five zero seven zero eight. এছাড়াও কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি ক্লাস শুরু হয়ে গেছে, তাই চট জলদি চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টার, নদিয়া জেলার বিখ্যাত আবাসিক coaching centre I K study force academy. এখানে কী কী যোগ্যতা, এখানে একটু হাইট বেশি লাগে, যোগ্যতা অ্যাজ ইউজুয়াল মাধ্যমিক পাস হতে হবে এবং অন্যান্য যোগ্যতা অফিসিয়াল নোটিশের জন্য অপেক্ষা করতে হবে। আর কয়েক ঘন্টা বা কয়েকদিন অপেক্ষা করলেই কিন্তু অফিসিয়াল নোটিশ পাওয়া যাবে। এছাড়াও এছাড়াও বলি, তোমরা যারা স্পেশাল রানের জন্য চাইছো যে রানের রানের জন্য স্পেশাল কোচিংকে চাও, তাদেরকে বলবো অবশ্যই চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। দেখে নাও কীভাবে রান প্র্যাকটিস করানো হচ্ছে। এখানে প্রতিনিয়ত ট্রেনার দ্বারা রান প্র্যাকটিস করানো হয়, তার কিছুটা অংশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম এরা যারা আছে মেনলি এরা আর্মি এবং ssc gd র জন্য তৈরি হচ্ছে এবং wbp জন্য স্পেশাল ক্লাস প্রতিদিন দুটো তিনটে করে ক্লাস হচ্ছে, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এবং সঙ্গে সঙ্গে প্রতি দশ দিন অন্তর মক টেস্ট কিন্তু নেওয়া হচ্ছে। তো যাই হোক, যেটুকু বললাম আর্মির জন্য সিট সংখ্যা একেবারে সীমিত, এখন অফারটি চলছে। এছাড়াও আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে। কেমন থাকার, একটি রুমে দুইজন থাকতে পারো, একটি রুমে একজন থাকতে পারো এবং জেনারেল রুম আছে, অর্থাৎ সিঙ্গেল রুম, ডাবল রুম এবং জেনারেল রুম আছে। সেখানে সেখানে আলাদা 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 ছেলে মেয়ে তোমরা কিন্তু থাকতে পারবে। মেয়েদেরও ব্যবস্থা সুব্যবস্থাপনা আছে, ছেলেদের এবং মেয়েদের সমস্ত কিছুর ব্যবস্থাপনা এখানে কিন্তু আছে। যারা স্পেশাল রুম নিতে চাও তাদের জন্য মান্থলি আছে, অর্থাৎ তোমরা যারা মান্থলিতে আসতে চাও তারাও চলে আসতে পারো, দশ হাজার টাকা দিয়ে ভর্তি হবে। এবং সিঙ্গেল রুম নিতে চাইলে মাত্র ষোলোশো টাকা পার মান্থ লাগবে। এই সুযোগ সুবর্ণ সুযোগ, চাকরি পেলে ষাট হাজার টাকা লাগবে, তুমি দেখতেই পাচ্ছ। এভাবেই প্রথম থেকে তোমাকে কিন্তু শেখানো হবে, প্রথম থেকে ক্লাস শুরু হয়েছে, প্রথম থেকে শেখানো হবে। এবং এই বছরে যে এতগুলো ভ্যাকান্সি আসছে, সামনে আবার ইয়েস তোমাদের যারা বয়স অল্প ssc gd কিন্তু আগস্ট মাসে আসছে, তো সুবর্ণ সুযোগ এবং হান্ড্রেড পার্সেন্ট চাকরি নিশ্চিত, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা কিন্তু তোমাকে পরীক্ষায় পাশ করিয়ে দেবো। তুমি যদি রানে কনফিডেন্স থাকে তাহলে চলে এসো। একেবারে লিখিত আকারে যারা আর্মির জন্য খাটছো বা অগ্নিবীরের জন্য খাটছো, হান্ড্রেড পার্সেন্ট আমরা পাশ করিয়ে দেবো। তোমাদের যারা ভরসা আছে তারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারো। তো যাই হোক, আর ভিডিওটি বড় করলাম না, দেরি করলাম না। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি তুমি অবশ্যই আমাদেরকে জানিও। Thank you, thank you for watching my video. This is I K.